গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর মোটামুটি ভালো আছি বন্ধুরা। দেখো, অনেকদিন আমি অনেকটাই অসুস্থ ছিলাম, তো আজ মোটামুটি একটা সুস্থ। আর এক ননদের ছেলের অন্নপ্রাশনে এলাম, তো ওদের বাড়িতে এসে না ওদের বাড়ির সাইডে জায়গাটা দেখে না আমি অনেক অনেক খুশি। খুবই সুন্দর জায়গা, তাই তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না। দেখো একটু জায়গাটা কেমন লাগে, এত এত সুন্দর সিনারি কি বলবো না, আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই যে দেখতে পাচ্ছ শুধু রাবার বাগান, রাবার বাগান ওদের বাড়ির সাইডে। আর এই যে দেখতে পাচ্ছ ওদের বাড়ি, এই যে ওদের বাড়ির সামনাটা খুবই সুন্দর জায়গা। দেখো তো, এই দেখো, দেখো এগুলোর মধ্যে ওরা রাবার তুলে। খুবই ভালো লাগলো জায়গাটা দেখে। আসলে আমাদের সাইডে ওইরকম কোনো জায়গা নেই। দেখো কত ভালো লাগছে না। আমি খুবই অসুস্থ ছিলাম সত্যি, এখানে এসে আমার মনটা অনেক অনেক ভালো হয়ে গেছে। জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে কেমন। অনেক দিন থেকে ভালো কোনো ভিডিও করতে পারছি না, কারণ আমি অনেকটাই অনেকটাই অসুস্থ। আজ মোটামুটি একটা সুস্থ হয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। দেখো এটা হচ্ছে ওদের বাড়ির রাস্তা, আর এটা হচ্ছে ওদের বাড়ি। তো অন্নপ্রাশনের পুরো ভিডিওটা তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখবে আর কেমন লাগলো তাও বলবে। দেখো এটা হচ্ছে ওদের রাস্তা, দেখো শুধু গাছ আর গাছ, খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে ওদের মুরগি ফার্ম। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে কেমন, টাটা, বাই বাই।